সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমার ভিডিও তোমরা কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই বলবে। আর এই যে দেখো এখন সকাল আটটা বাজে। এই যে আমার মেয়ে দেখো এখনো ওঠে নাই। এই দেখো আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। দেখো বালিশ টাকা দিয়ে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ও এখন উঠবে না। তো চলো আমি এখন ঝটপট কাজগুলো করতে থাকি।
ঘুম আসছে, ঘুম আসছে, ঘুম ঘুমায় লোকে বলে না কেউ আমার।
কটা বাজে দেখ, ওঠতে বসতে
আমার ঘুম আসছে বলছে, কোনোদিন ঘুমাতে দাও না বলে রাত।
আজকে রবিবার নয়।
রবিবার হলেও তুমি ঘুমাতে দাও না, রবিবার হলেও তুমি ঘুমাতে দাও না, ছুটি নেই, ঘুমাতেও দেবে না। ঘুমাতে দেবে না। আমার একটু ঘুমানো। না, তুমি কোনোদিন ঘুমাতেই দাও না, ঘুমাতেই দাও না, রোববার দিনকে ঘুমাতে দাও।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে সকালবেলায়। সকালবেলায় এইভাবে আমার মেয়ে উঠতে চায় না, আর এইভাবে সকালবেলায় আমাকে রোজ উঠাতে হয়। এটা হচ্ছে সকালবেলায় যুদ্ধ বলতে পারো এক প্রকার। তো তারপর দেখো আমি এইখানেতে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। বিছানাটা পরিষ্কার করে বালিশগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো তোমরা, আমি তো প্রতিদিন ভিডিও একটা করে দিচ্ছি, লং ভিডিও, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট যেন করে দেবে, আমার ভালো লাগবে তাতে। আর দেখো এই যে বিছানাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, বিছানা পরিষ্কার করে নিয়েছি। মানে সকালবেলায় যা যা কাজ থাকে আর কি, বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার মেয়ের ব্যাগটা দিয়ে দেবো। আর এই যে দেখো মাজুরটা পেতে নিয়েছি। তোমরা কারা কারা গরমকালে বিছানায় মাজুর পাতো বলবে। আমার তো গরমকালে বিছানায় মাজুর পাততে খুবই ভালো লাগে। আর এই যে দেখো মেয়ের ব্যাগটা দিয়ে দিয়েছি। দেখো কমপ্লিট হয়ে গেছে। আমার বিছানা গুছিয়ে মেয়ের ব্যাগটা দিয়ে দিয়েছি, মেয়ে এখন পড়তে বসবে সকালবেলায়। আর এই যে রুমটাতে একটু ফ্রেশনার দিয়ে দিচ্ছি।
বীভৎস গরম করছে, তো চলো গরম করলেও কী আর করা যাবে, কাজ তো করতে হবে না।
তো দেখো আমার তো কাজ হয়ে গিয়েছে।
তো চলো কাজগুলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমার এখন কাজ ফাজ হয়ে গেছে। আর এই যে বোতলে জল ভরাও হয়ে গেছে, জল ফল ভরে নিয়েছি। আর এই যে আমার মেয়ে পড়ছে না, খেলা করছে। দেখো কি করছে। পড়, হয়ে গেছে যোগগুলো?
না,
কখন হবে?
হবে ঠিক
কটার সময়?
দশটার সময়।
দশটার সময়। আর এই যে দেখো বাঁধাকপি নিয়ে এসেছে, এই যে এখন হবে বাঁধাকপির তরকারি। আর বাইরে তারে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, সব শুকাতে দিয়ে দিয়েছি বাইরে। তো চলো আমার মেয়ে পড়ে নিক, আমি বসে আছি। আর আমার মেয়ে দেখো ওই যে রোদে রোদে ঘুরছে, এই দেখো দেখেছো রোদে রোদে ঘুরছে। আমার এখন রান্না বান্না হয়ে গেছে।
দেখো আমার ভাই
তো আমার এখন রান্না বান্না হয়ে গেছে, আমি এখন বসে আছি। কি কি রান্না হয়েছে এই দেখো, আজকে রান্না হয়েছে ঢ্যাঁড়সের ঝাল আর বাঁধাকপির তরকারি।
ঢেঁড়সের ঝাল
এখানে এই দেখো ডাল আছে। আর এই যে কড়াইতে এখানে দেখো, এখানে কি বলতো এটা, এখানে আলু পোস্ত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমরা তো দেখলে আজকে দুপুরে কি কি রান্না করেছি, ডাল, পোস্ত, ঢ্যাঁড়সের ঝাল আর বাঁধাকপির তরকারি, আর ভাত তো আছেই সঙ্গে। তো চলো এখন বাইরে যাওয়া যাক, দেখা যাক। বাইরে আমাদের রাস্তার জন্য পাইপ লাগানো হচ্ছে।
পাইপ বসাচ্ছে বড় বড়।
তো চলো,
সেই আছে সেই আছে সেই আছে।
কি বকবি?
তুমি আমি ওখানে তুমি বসো।
আবার একটা জেনারেটর
শিবানী ভিডিও।
দেখ কি সুন্দর চলে যাচ্ছে গাড়িগুলো।
এরকম মেয়েগুলো বাড়িতে বসে বাড়িতে বসে।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন রাগারাগি করছে, ও ভাত খাচ্ছে ডাল পোস্ত দিয়ে। ও ডাল পোস্ত খেতে খুব ভালোবাসে। তো দেখো ডাল পোস্ত দিয়ে ভাত খাচ্ছে। আর এই দেখো এখানে ফোনে কার্টুন হচ্ছে, ফোনে কার্টুন দেখছে।